বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট শ্রেণীরা যারা আমাদের 2025 সাল থেকে তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করবে তাদের ইংলিশ ফর টুডে বইটি থেকে 2025 সালের জন্য নতুন বই থেকে আমাদের কী কী সংযোজন এবং বিয়োজন করা হয়েছে সে বিষয়গুলো নিয়ে আজকের আলোচনায় রয়েছি। এবং আমরা ইউনিট 1 থেকে শুরু করে আমরা কোন পর্যন্ত প্রত্যেকটি বিষয় পেয়ে যাব এবং আমাদের যে সংযোজন এবং বিয়োজন করা হয়েছে কিছু বিষয় সেগুলো নিয়ে আজকে আলোচনা। আর একটু বলে রাখি যে আমাদের যে বইটি আপনারা যখন হাতে পেয়ে যাবেন, অনেকেই এখন পর্যন্ত হাতে বইটি পাননি, তো বইটি হাতে পাওয়ার সাথে যেটি সর্বপ্রথম আপনার কাছে যেটি মনে হবে যে বইটির যে পৃষ্ঠাগুলো বা পেজগুলো রয়েছে প্রত্যেকটি কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে চিত্রের এবং বর্ণের বা লেটারের বা আমরা ওয়ার্ড বা বাক্যের যেটি না বলি কেন সেটার প্রত্যেকটি বিষয় অনেক সুন্দর এবং স্পষ্ট এবং বাধাইয়ের ক্ষেত্রেও বইটি খুবই সুন্দরভাবে যে বাধাইয়ের কাজটি নিশ্চিত করা হয়েছে। বইটি হাতে পাওয়ার সাথেই আপনাদের আমার যেটি মনে হয়েছে যে বইটির পরিবর্তন কতটুকু হয়েছে সেটি আমরা আমাদের সূচিপত্র দেখলেই বুঝতে পারবো। এছাড়া আমার যে কথাগুলো আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করেছি সেগুলো আপনারাও চিন্তা করবেন যে বইটি আসলেই যে শুধু ক্লাস 3 বা তৃতীয় শ্রেণীর জন্য নয়, প্রথম থেকে পঞ্চম শ্রেণীর। তো এত সুন্দরভাবে বইটি তৈরি করা হয়েছে। বিশেষ করে আমাদের যদি খেয়াল করি যে রং বা কালার বা আর অন্যান্য যে বিষয়গুলো স্পষ্ট আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভেতরের অংশটুকু দেখতে পাচ্ছি অনেক সুন্দর এবং রঙগুলো অনেক যে ডিপ বা গাঢ় বলি যদি সেটি বা আমাদের শিক্ষার্থীরা যেন খুব সুন্দরভাবে এগুলোকে নিতে পারে তার জন্যে প্রত্যেকটি পেজের এই ধরনের অংশগুলোকে কিন্তু রাখা হয়েছে। তো আমরা এখন সূচিপত্র বা কন্টেন্টসগুলো দেখব কোথায় আমাদের পরিবর্তন হয়েছে। আচ্ছা, তো আমরা একটু যদি খেয়াল করি যে আমাদের 2024-এর যদি বইটি একটু খেয়াল করি তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ইউনিট 1 থেকে ইউনিট 8 পর্যন্ত দেওয়া ছিল এবং প্রত্যেকটি লেসন আপনাদের যদি 24 সালের বইটি থেকে থাকে আপনারা দেখতে পারবেন যে এখানে আমরা যদি ইউনিট 1 দেখি আমাদের 9টি লেসন এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, তো আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের যেহেতু এটা 25 সালের বই, লেসন রয়েছে 9টি, 24-এও এই 9টি রয়েছে এবং ইউনিট 2-এও কোনো পরিবর্তন হয়নি, ইউনিট 3-তেও কোনো পরিবর্তন হয়নি, আমাদের ইউনিট 4-এ সেখানে কোনো পরিবর্তন হয়নি। আমরা পরিবর্তন পেয়েছি আমাদের ইউনিট 5, এখানে আমাদের কোনো পরিবর্তন হয়নি। ইউনিট 6, এখানে কোনো পরিবর্তন হয়নি। ইউনিট 7, এখানে কোনো পরিবর্তন হয়নি। পরিবর্তন হয়েছে এখানে। একটু আমরা লক্ষ্য রাখব যে আমরা যদি এর আগের বইটি সংগ্রহে রাখি বা আপনাদের কাছে যদি থাকে, আপনারা দেখবেন যে এখানে আমাদের ইউনিট 8, এখানে আমাদের যে লেসনগুলো ছিল, lesson 1, lesson 2, lesson 3, কিন্তু এখানে লেসন এবার রাখা হয়েছে দুটি, দুটি লেসন রাখা হয়েছে, lesson 1, lesson 2। Lesson 3 ছিল একটি, সেটি হলো এ ওয়ান্ডারফুল বয়। সেই লেসন বা সেই পার্ট থেকে কিন্তু এবার বিয়োজন করা হয়েছে। সংযোজন বলতে আমাদের তৃতীয় শ্রেণীর ইংরেজি বইটিতে কোনো সংযোজন করা হয়নি। যা সংযোজন করা হয়েছে সেটি হলো বাংলা এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আর বাকি বইগুলো আমরা পেয়েছি, আমরা এখন পর্যন্ত সেগুলো দেখতে পারিনি, অথবা দু একদিনই আপনাদেরকে সেই বিষয়গুলোর উপরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অন্যান্য বিষয়গুলো নিয়ে কাজ করছি, আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। যদি শিক্ষক হয়ে থাকেন অবশ্যই অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের আজকের এই ভিডিওটি নতুন দেখছেন, অন্যদের কাছে পৌঁছাতে অবশ্যই চ্যানেলটির ভিডিওগুলো আমাদের শেয়ার করে দেবেন। আর সময় নেব না, আমরা আরেকটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, সেটি হলো আমরা কালারের ক্ষেত্রে যদি আমরা একটু দেখি, দেখুন আপনারা যে কতটা স্পষ্ট এবং কতটা কালারফুল আপনারা দেখতে পাচ্ছেন। যে পূর্বের বইগুলো যদি আপনার কাছে থেকে থাকে আপনারা একটু মিলিয়ে নেবেন, যেটি আমরা বলার চেষ্টা করেছিলাম প্রথম থেকে, যে প্রত্যেকটি বিষয় সুস্পষ্ট এবং এতটা দেখতে সুন্দর যে আসলে শিক্ষার্থীরা খুব সুন্দরভাবে যখন বইটি তারা হাতে পাবে, খুব সুন্দরভাবে তারা প্রত্যেকটি বিষয়কে নেবে আসলে। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম এই বিষয়গুলো। আমরা তো কাভার ফটোটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, আমরা এখন লাস্ট যে কাভারের যে অংশটি রয়েছে সেটি দেখিয়ে দিয়ে ভিডিওটি শেষ করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছেন। আচ্ছা, তো আমাদের এখানে যেটি দেওয়া রয়েছে সেটি হলো academic year 2025 class 3 English. আচ্ছা, time waits for none. আচ্ছা, এখানে আমাদের একটি বিষয় দেওয়া রয়েছে, আমরা দেখতে পাচ্ছি power. Education is the most powerful weapon which you can use to change the world. আচ্ছা, তো এখানে এই ছিল আমাদের লাস্ট কাভারের শেষের অংশটি। এবং আমরা প্রতিটি বিষয় যদি এখন আমরা এদিক থেকে একটু দেখি, যে আপনারা যদি একটু কালারের বিষয়গুলো যদি একটু দেখে থাকেন যে কতটা কালারফুল, আমরা একটু এই পাশ থেকে দেখে দেওয়ার চেষ্টা করছি।
প্রত্যেকটি লেটার এবং ওয়ার্ড বা সেন্টেন্স কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু বইটিকে পূর্বে বইটি যদিও রেখেছে, এরপরও প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে কিন্তু এখানে কালারের ক্ষেত্রেও আমরা আমাদের ছোটো শিশুদেরকে সুন্দরভাবে বোঝাতে পারবো। এবং বইটা হাতে পেলেই আপনি দেখবেন যে বাধাইয়ের ক্ষেত্রেও কিন্তু খুব সুন্দরভাবে এটিকে তৈরি করা হয়েছে। তো আর সময় নেব না, আমরা শেষ করব ভিডিওটি। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের ছোটো শিশুদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করব। খোদা হাফেজ।